নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ক্রিসমাস ট্যুরের ২য় দিনে আজ আমরা চলেছি Las Vegas থেকে Zion National Park এর উদ্দেশ্যে। Las Vegas থেকে Zion National Park এর দূরত্ব প্রায় 152 মাইল। তাই আমরা ঠিক করেছিলাম মাঝখানে মেসকিটে ডাঙ্কি হিস্ট্রি মিউজিয়ামটা একটু ঘুরে দেখে নেব। কিন্তু যেহেতু সেদিন ছিল সোমবার, আর সোমবার ওই মিউজিয়ামটি বন্ধ থাকার কারণে আমরা মিউজিয়ামটি ঘুরতে পারিনি। Zion National Park এর টাইম জোন মাউন্টেন স্ট্যান্ডার্ড টাইমের অন্তর্গত হওয়ার কারণে Las Vegas থেকে 1 ঘন্টা এগিয়ে। তাই পথে আর কোথাও খুব বেশি দেরি না করে আমরা সরাসরি চলে গিয়েছিলাম Zion National Park এ। পাহাড়ি পথের এই অপূর্ব শোভা দেখতে দেখতে কখন যে প্রায় 2.5 ঘন্টা কেটে গিয়েছিল আমরা তা বুঝতেই পারিনি। কিন্তু এরপর Zion National Park এর এন্ট্রি পয়েন্টের সামনে এসে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ সেখানে ছিল এক দীর্ঘ লাইন। এন্ট্রি পয়েন্টের একেবারে সামনে এসে এন্ট্রি ফি দিয়ে আমাদের পার্কের ভেতরে ঢুকতে প্রায় 25 থেকে 30 মিনিট মতো সময় লেগেছিল। আমেরিকার ন্যাশনাল পার্কগুলিতে ঢোকার এন্ট্রি ফি সাধারণত $35, কিন্তু আমাদের কাছে ছিল একটা ইয়ারলি টিকিট, তাই আমাদের আর আলাদা করে $35 দিতে হয়নি। $80-এর বিনিময়ে এই ইয়ারলি টিকিটটা আপনি সংগ্রহ করে রাখতে পারেন। এতে আপনি এক বছরের মধ্যে আমেরিকার যে কোনো ন্যাশনাল পার্কে যতবার খুশি প্রবেশ করতে পারবেন।
কিন্তু এরপরে ন্যাশনাল পার্কের ভেতর প্রবেশ করে আমরা পড়েছিলাম বিরাট মুশকিলে, কারণ পার্কিং লট ছিল একেবারে ফুল। প্রায় আধ ঘন্টা এদিক ওদিক ঘোরাঘুরি করে তারপরে আমরা পেয়েছিলাম পার্কিংয়ের জায়গা। তারপর দুপুরের লাঞ্চটা কোনো ক্রমে সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ন্যাশনাল পার্কটাকে ভালো করে ঘুরে দেখার জন্য। Zion National Park এর ভেতরে দুটি রুটের শাটেল পরিষেবা আছে, একটি স্প্রিংডেল লাইন, অপরটি Zion Canyon line. Zion Canyon লাইনের শাটেলটি ন্যাশনাল পার্কের ভিজিটার সেন্টারের কাছ থেকে ছাড়ে। পার্কিং খুঁজতে খুঁজতে আমাদের এতটা সময় লেগে গিয়েছিল যে ভিজিটার সেন্টার থেকে ছাড়া সেদিনকার শেষ তিনটের শাটেলটি আমরা কোনো ক্রমে পেয়েছিলাম। তারপর শাটেলে করে একেবারে শেষ পয়েন্ট the ন্যারোজে গিয়ে আমরা পৌঁছেছিলাম। প্রায় মাইলখানিক পথ আমরা হেঁটে গিয়ে অপূর্ব এক দৃশ্যের সাক্ষী হয়েছিলাম।
এই জলধারার মধ্যে দিয়ে হেঁটে আরও বেশ খানিকটা পথ যাওয়া যায়, কিন্তু তার জন্য বিশেষ পোশাক ও জুতোর প্রয়োজন হয়। একে তো শীতকাল, তারপর বেলা প্রায় পড়ে আসছিল, আর আমাদের কাছে খুব একটা সময়ও আর ছিল না, তাই আমরা আর বেশি দূর এগোইনি। এখান থেকেই আবার শাটেলে উঠে আমরা পরবর্তী স্টপগুলিতে একটু একটু করে ঘুরে নিয়েছিলাম। এটি হলো গ্রাটো ট্রেলের এন্ট্রি পয়েন্ট। এর এন্ট্রি পয়েন্টটাই আমরা শুধু ঘুরেছিলাম, ট্রেলে আমরা আর হেঁটে যাইনি। এরপর এখান থেকে আমরা আবার ফেরার শাটেলে উঠে ভিজিটার সেন্টারে এসে পৌঁছেছিলাম। তারপর সেখান থেকে আমরা প্রায় 1 ঘন্টা গাড়ি চালিয়ে কানাবে গিয়ে সেদিনকার মতো রাতে হোটেলে বিশ্রাম নিয়েছিলাম। পরের দিন সকালে উঠে আবার কোথায় গেলাম সেই ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।